রাধে। ভিউয়ার্স, কিছুদিন যাবৎ আপনি যে বিষয় নিয়ে চিন্তায় ছিলেন বা চিন্তা করছিলেন, সেই চিন্তার উত্তর কি তা ইউনিভার্স আজ আপনার সম্মুখে প্রকট করবেন। তো আপনার চিন্তা যা যা ছিল, আপনার জীবনে যে সমস্ত চিন্তাগুলো ছিল বা যাকে নিয়ে আপনি চিন্তা করছিলেন, তার উত্তর ইউনিভার্স আপনাকে সম্মুখে প্রেজেন্ট করছে। আপনি পজিটিভ ভাবুন, দেখুন ইউনিভার্স আপনার চিন্তাগুলোকে কিভাবে নিরসন করছেন বা কি জানাতে চাইছেন আপনাকে। রাধে রাধে। পজিটিভ চিন্তা করুন। আপনার জীবনের যে সমস্ত চিন্তাগুলো ছিল বা যে চিন্তাগুলোকে নিয়ে আপনি অত্যন্ত বিহ্বল হয়ে পড়েছিলেন, সেই চিন্তার উত্তর আজ ইউনিভার্স আপনার সম্মুখে প্রকট করছেন আমার মাধ্যমে। চলুন দেখা যাক ইউনিভার্স কি বলছেন। পজিটিভ ভাবুন, পজিটিভ ভাবুন, পজিটিভ চিন্তা করুন। রাধে রাধে। কার্ড নিজের থেকে লাফায় লাফায় বেরিয়ে আসছে আপনাকে জানাবার জন্য। চলুন দেখব ইউনিভার্স আপনাকে আপনার চিন্তাগুলো কিভাবে নিরসন করছেন বা কি গাইড করছেন। পজিটিভ ভাবুন আর কানেক্ট হন। দেখুন, ফার্স্ট আপনার জীবনে চলে এসছে যে আপনার যে সমস্ত কাজের বোঝাগুলো ছিল, সমস্ত বোঝা দূরীভূত করে দিয়েছে। আর কোনো বোঝা আপনার নেই, সমস্ত বোঝা ঈশ্বর উল্টিয়ে দিয়েছে। আপনার জীবনে যা কিছু বোঝা ছিল, যা কিছু বোঝা আপনার জীবনে ছিল, সমস্ত বোঝাগুলোকে দূর করে দিয়েছেন। আপনার জীবনে নাইন অফ কাপস, আপনার জীবনে নানা প্রকার শান্তি, সৌভাগ্য, নাম, যশ, সমৃদ্ধি আপনার জীবনে প্রেরণ করছেন। অলরেডি হয়তো পেয়ে গেছেন, আর না হলে সেগুলো আপনার জীবনে আসছে। যে সমস্ত আর্থিক চিন্তা নিয়ে আপনি ছিলেন, অর্থকষ্ট, আপনার জীবনে যে অর্থকষ্ট ছিল তা দূরীভূত হচ্ছে। ঈশ্বর আপনার পূর্বে করা কাজ অথবা কর্মগুলোকে ভালো করে লক্ষ্য করেছেন, তার ফলস্বরূপ আপনার সমস্ত চিন্তা ঈশ্বর দূরীভূত করছেন। আপনার হয় অনেক খ্যাতি, প্রতিপত্তি, যশ শুরু হয়ে গেছে, অথবা 24 আওয়ার্স সেগুলো আপনি দেখতে পাবেন বা দেখছেন। আপনার জীবনে দেখুন আর্থিক স্থিরতা কিভাবে আসছে, আপনি অকল্পনীয়ভাবে আপনার জীবনের আর্থিক স্থিতি পরিবর্তন হচ্ছে বা অলরেডি হয়ে গেছে। তাহলে ঈশ্বর আপনাকে বলছে যে সমস্ত বিষয় নিয়ে আপনি চিন্তা করছেন, চিন্তা ছেড়ে দিন। আপনার জীবনের চিন্তার কোনো কারণ নেই। আপনার জীবনের চিন্তা সমস্ত আপনার জীবনের বোঝা, যা কিছু বোঝা ছিল সেই বোঝা হালকা করে দিয়েছেন। আপনার জীবনে আর্থিক যে সমস্যাগুলো ছিল সেগুলো দূর করে দিয়েছেন। আপনার জীবনে মানসিক, শারীরিক, আর্থিক সমস্ত স্থিতির পরিবর্তন করে দিয়েছেন। আর্থিক স্থিতি ডেফিনেটলি আপনার আর্থিক স্থিতি চেঞ্জ হয়ে গেছে অথবা হচ্ছে। যদি আপনি দেখতে না পান, খুব শীঘ্রই দেখতে পাবেন আপনার জীবনের আর্থিক স্থিতি চমৎকার রূপে পরিবর্তন হচ্ছে। তো যে বিষয় নিয়ে আপনি চিন্তা করছিলেন, দেখুন পরের কার্ডও দারুণ এসছে, Page of Pentacles, Ace of Pentacles। মানে আর্থিক দিক দিয়ে আপনি কিছু কয়েকদিন আগে আমি একটা রিডিং করেছিলাম যে আপনি আপনার বংশ, পরিবার বা সেই এলাকার মধ্যে বিলিনিয়ার বা মিলিনিয়ার হতে পারেন, সেই কার্ডই কিন্তু এসছে। তো এত সুন্দর এনার্জি এসছে, এনার্জির সঙ্গে কানেক্ট করুন, ক্লেম করুন, ইষ্ট আরাধ্য যিনিই হোক আপনার, তার নাম লিখুন, তাকে ধন্যবাদ দিন। Thank you universe, thank you, thank you, thank you. ঈশ্বর আপনাকে পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে আপনি চিন্তামুক্ত হয়ে যান। অলরেডি আপনি চিন্তামুক্ত, না হলে চিন্তামুক্ত হয়ে যান। আপনার জীবনে যে সমস্ত কষ্ট ছিল, যা যা দুঃখ ছিল, সমস্ত দুঃখ কষ্টের অবসান ঈশ্বর করে দিয়েছেন, আর না হলে করছেন। তো এনার্জিকে নিজের জীবনে রেজোনেট করুন এবং অন্যকে রেজোনেট করতে সাহায্য করুন, ক্লেম করুন। যখনই ক্লেম করবেন তখনই আপনার ইউনিভার্স আপনাকে তার ফলগুলো সরাসরি আপনাকে প্রদান করবে। ধন্যবাদ, ভালো থাকবেন। রাধে রাধে।